লাগায় ইয়ে বসে।
আল্লাহ।
হ্যাঁ, মাছ আছে গো, বামে মাছ আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন।
লাইনে ঘুরলইছে।
আজ আপনাদের দেখাবো বাগেরহাটের ঐতিহ্যবাহী পচা দিঘি। খেলা চলছে এখন, একটা বড় সাইজের কাতল মাছ হিট করেছে দক্ষ শিকারী। দেখুন কাতল মাছটা কিভাবে ওঠায়,
তুই হলো রুই,
আশা করি সকলের ভালো লাগবে, দেখতেই থাকুন।
হ্যাঁ রুই রুই আর আমি কাতলা, তুই রুই আমি কাতলা।
ডাইরেক্ট ডাইরেক্ট লই, ডাইরেক্ট লই হালা। হ্যাঁ, এই জায়গায় বসা দিলি এবারে। খালি খালি চললো। এই এই পিছে ওই বাড়ি খাবারে বুঝছো। সরো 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 সরো, দূরে যাও।
সাবধান।
সেটা বাড়ি বাড়ি খাবার সরো। এখানে গুতে হয়ে না।
এবার গোটা ব্যাপার দেখলি,
না, এটা আছে জায়গা জায়গায় ইয়ে বসে।
এবার গোটা জাতি বিন্দু আল্লাহ। ভয় পাইছি সাইকেলে। ধরেন ধরেন। আল্লাহ।
এরকম কোনো ভাই পিছনে খারাপ।
টাইনে লইছে গরু না।
তো বড় ভাই
ও ভদ্র আছে, জ্বালায় না।
আর এখানে কয়টা বসছিল রে? মেলা করে।
ঠিক।
চলে চলে চলে।